গ্রহণযোগ্য শর্তে যুদ্ধবিরতির আলোচনা শুরুর নির্দেশ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। গাজায় চলমান যুদ্ধবিরতি চাপের মধ্যে অবশেষে গ্রহণযোগ্য শর্তে যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনা শুরুর নির্দেশ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার যুদ্ধক্ষেত্রে অবস্থানরত সেনাদের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ মন্তব্য করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর এই ঘোষণাকে যুদ্ধ পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় বলে মনে করছে আন্তর্জাতিক মহল। দেশটির গণমাধ্যম জানাচ্ছে, আলোচনার জন্য নতুন স্থান নির্ধারিত হলে তেল আবিব সেখানে প্রতিনিধি পাঠাতে প্রস্তুত রয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর একটি গোপন ডাটাবেস থেকে ফাঁস হওয়া তথ্য প্রকাশ পেয়েছে, গাজায় নিহতদের মধ্যে প্রায় তিরাশি শতাংশই বেসামরিক নাগরিক। এ তথ্য প্রকাশের পর দেশ-বিদেশে নতুন করে সমালোচনা শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত নেতানিয়াহু সরকার কঠোর অবস্থানে থাকলেও আন্তর্জাতিক চাপ এবং মানবিক সংকটের কারণে যুদ্ধবিরতির আলোচনায় সম্মত হতে হচ্ছে তাকে। তবে গ্রহণযোগ্য শর্ত বলতে ঠিক কী বোঝানো হয়েছে তা স্পষ্ট করেনি ইসরায়েলি প্রধানমন্ত্রী। আন্তর্জাতিক মহল এখন তাকিয়ে আছে এই আলোচনার মাধ্যমে গাজায় রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটবে কিনা।